সত্বর আমি দ্বারকা গিয়ে কৃষ্ণের নারায়ণী সেনা হস্তিনাপুরের দ্বারে উপস্থিত করব, আর কৃষ্ণ তথা বলরামের কাছে মিনতি করব তারা যেন কুরুবংশকে পরাজিত করে, আমার পুত্রদের স্বতন্ত্র করে, কিন্তু আপনাদের মধ্যে কাউকে যেন হত্যা না করে। কারণ আমার পুত্রবধূর অপমানের প্রতিশোধ গ্রহণের দায়িত্ব কেবলমাত্র আমার পুত্রদের, আর এই কার্য এই কার্য কেবলমাত্র আমার পুত্ররাই করবে।
না কুন্তি, না, না কুন্তি, এইরূপ কঠিন দণ্ড দিও না আমাকে। যদি আমার দ্বারা কুরুবংশের বিনাশ ঘটে তাহলে তাহলে আমার পূর্বজদের অধোগতি প্রাপ্তি হবে কুন্তি। না, আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা করছি দ্রৌপদী। তোমার হৃদয় যেরূপ বরদান আশা করে চেনো, হ্যাঁ, কিন্তু আমার পুত্রদের ক্ষমা করে দাও।
যদি আপনার ক্ষমতা থাকে তাহলে এই দ্যূত সভার স্মৃতিগুলো মুছে দিন। অন্য কোনো বস্তু দ্বারা আমার ক্লেশ লঘু হবে না।
আর আমাদের কলঙ্ক কখনো লঘু হবে না বৎস, কিন্তু আমাদের দুঃখ খানিকটা লঘু যাতে হয় তার জন্য বরদান চেয়ে নাও পুত্রী। মহারাজের উপর উপকার করো। চাও বরদান, চাও বৎস।
পাণ্ডুপুত্রদের স্বাধীন করে দিন, ওদের অস্ত্র প্রত্যর্পণ করুন। ছলনা দ্বারা সভায় ওদের শক্তি কাড়া হয়েছিল, সেই শক্তি ফিরিয়ে দিন। এতটুকুই পর্যাপ্ত হবে।
হ্যাঁ, অবশ্যই। আমি পাণ্ডুপুত্রদের সম্পত্তি এবং সাম্রাজ্য এই মুহূর্তে প্রত্যর্পণ করছি।
অসম্ভব। আমার সম্পত্তি প্রত্যর্পণের অধিকার আপনার নেই পিতাশ্রী।
দুর্যোধন,
চুপ করো বুড়ো যুবরাজ। হস্তিনাপুরের ওপর কৃপা করো, এবার মৌন হয়ে যাও।
মৌন হয়ে যাব? অবশ্যই মৌন হয়ে যাচ্ছি। স্বীকার করছি এই সমগ্র ক্রীড়া অধর্ম ও ছলনা ছিল। আপনারাও স্বীকার করে নিন যে এই সমস্ত অধর্ম ও ছলনা মৌন থেকে ঘটতে দিয়েছেন। আপনারাও স্বীকার করুন যে যতটা অপরাধ আমি করেছি ততটাই অপরাধ আপনারা সবাই করেছেন। স্বীকার করুন। যদি এই খেলা, যে খেলার নিয়ম স্বয়ং পিতামহ ভীষ্ম প্রস্তুত করেছিলেন, আর দুই পক্ষ পূর্ণরূপে এই নিয়ম পালন করেছিল, যদি এই ক্রীড়া অধর্ম হয় তাহলে এর অংশীদার সবাই, যদি না হয় তাহলে আমারও দোষ নেই এতে। এখানে আছে কেউ এই রাজসভায় যে বলতে পারবে যে এই সমগ্র দ্যূত ক্রীড়া অধর্ম ও ছলনা মাত্র? আছে কেউ?
এখনো মৌন এই সভা। এখনো কারো নিজের ধর্মের বিষয়ে সন্দেহের অবকাশ আছে? আপনারা কি জানেন না যে এক সাধুর মৌনতা এক অসাধুর শব্দ অপেক্ষা অধিক অপরাধের? এইটুকু স্মরণে রাখবেন ধর্মজ্ঞানীরা, দুর্যোধনকে তার পাপের শাস্তি অবশ্যই পেতে হবে।
কিন্তু তার পূর্বে এই সভায় উপস্থিত সবাইকে নিজেদের মৌনতার দণ্ড পেতে হবে। এটা অভিশাপ যাজ্ঞসেনী দ্রৌপদীর।